প্রিয় দর্শক, গতদিনে আপনাদের জানিয়েছিলাম যে রেকর্ড পরিমাণ পেঁয়াজ সোনা মসজিদ স্থল বন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে এবং জানানো হয়েছিল যে এর প্রভাবে কিন্তু বাংলাদেশে পেঁয়াজের এবং আলুর দাম কমতে শুরু করবে। আর প্রিয় দর্শক, তার প্রভাব কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। অর্থাৎ হিলি স্থল বন্দরে কিন্তু বর্তমানে পেঁয়াজের বাজার দর এবং আলুর বাজার দর কেজি প্রতি দশ টাকা করে কমেছে। প্রিয় দর্শক, এই তথ্যই কিন্তু বলছে চ্যানেল টোয়েন্টি ফোর। আসুন আমরা দেখি চ্যানেল টোয়েন্টি ফোরে এখানে কি বলা হচ্ছে। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে যেটি হেডিং করা হয়েছে যে হিলিতে কমেছে আলু পেঁয়াজের দাম, সরবরাহ বৃদ্ধি পায়। দিনাজপুরে হিলি স্থলবন্দরে আলু পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। আলু পেঁয়াজের আমদানি বৃদ্ধি ও দেশের বাজারে পাতা পেঁয়াজ উঠতে শুরু করায় পাইকারি পর্যায়ে কেজিতে অন্তত দশ টাকা কমেছে। প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারছেন যে দাম কিন্তু নিম্নমুখী হতে শুরু করেছে, আমদানি স্বাভাবিক, আর যার প্রভাব কিন্তু বাজারে পড়বে। এখানে বলা হচ্ছে যে পেঁয়াজ বন্দরে পাইকারি পর্যায়ে প্রকারভেদে সত্তর আশি টাকা দরে বিক্রি হয়েছে পূর্বে, বর্তমানে সেই পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা পাইকারি বাজার এবং আলুর দাম দশ টাকা কমে বাউন্ন থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারছেন এর ঢেউ কিন্তু অলরেডি নিম্নমুখী এবং এখানে বলা হচ্ছে যে চারশো চল্লিশ ডলার মূল্যে প্রতি টন পেঁয়াজ আমদানি করা হতো, আর সেই পেঁয়াজ বর্তমানে আমদানি করা হচ্ছে চারশো দশ ডলার করে। বলা হচ্ছে যে পাইকারি পর্যায়ে দশ টাকা কমলে খুচরা পর্যায়ে কিন্তু কমেছে পাঁচ টাকা করে। প্রিয়, আলু আগে সত্তর টাকা বিক্রি হচ্ছে, এখন তা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা। যদিও বাউন্ন থেকে ষাট টাকায় পাইকারি বিক্রি হচ্ছে, তবুও কিন্তু খুচরা বাজারে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। এবং পেঁয়াজ, যে পেঁয়াজ নব্বই টাকা বিক্রি হতো, বর্তমানে পঁচাশি টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যাই হোক, বাজার দর কিন্তু অনেকটাই নিম্নমুখী। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং ফেসবুক প্রোফাইলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এ ধরনের তথ্য নিয়মিত আপনারা জানতে পারবেন।